আজকের ভিডিওতে দুইটা নকশীকাঁথার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম। সকালে ঘুম থেকে উঠেই দেখি আম্মু এখানে পিঠা বানিয়ে রেখেছে। তো বাবার বাসায় এসেছি, আর পিঠা পুলি খাওয়া হবে না তা তো হয় না। তো আমার আম্মু হচ্ছে পিঠা বানাতে বা রান্না বান্না করতে খুবই পছন্দ করে। উনি আমরা আসলে সারাদিনই এটা সেটা বানাতে থাকে। তো যাই হোক, ঘুম থেকে উঠে গরম গরম পিঠা খাচ্ছি, খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো দেখতেই পারছেন ঘুম থেকে উঠে আজকেও দেখি আম্মু ভাপা পিঠা বানিয়েছে। মানে প্রতিদিনই আসার পর থেকে সকালে পিঠা বানাচ্ছে, আবার দেখা যায় রাতে বা সন্ধ্যার দিকেও পিঠা বানাচ্ছে। মানে যত রকমের শীতের পিঠা আছে আমাদের কিন্তু অলরেডি সব খাওয়া শেষ হয়ে গেছে। তারপরে খাওয়া শেষ হয়ে গেলে দেখা যায় ওই পিঠাগুলোই আবার রিপিট করে আবারও বানাই। তো যাই হোক, এখানে দেখেন কত বড় বড় সাইজের পিঠা বানিয়েছে আম্মু। তো আমি হচ্ছে এখন পিঠা খেয়ে আবার চলে এসেছি আম্মুকে একটু হেল্প করার জন্য। তো এখানে কিছু গুড় কেটে নিচ্ছি, আর এগুলো এই গুড়গুলো অনেক বেশি ভালো, খেজুরের গুড়। তো যাই হোক, আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি আর কি একদম ভাপা পিঠার জন্য। তো আবদুল্লাহ বলছিল কিশমিশ দিয়ে পিঠা খাবে, তো এখন হচ্ছে আবদুল্লাহর জন্য আম্মু কিশমিশ দিয়ে পিঠা বানাবে। আমার বরাবরই ভিডিও এডিট করতে অনেক বেশি অলসতা কাজ করে। ভিডিও করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু এডিট করে আপনাদের মাঝে দিতে দিতে অনেকটা দেরি করে ফেলি। তো এখানে দেখেন আম্মু কিশমিশ দিয়েও পিঠা রেডি করে রেখেছে, এই যে এখানেও পিঠা রেডি করছে। তো সবাই একে একে ঘুম থেকে উঠছে আর আম্মু সবাইকে গরম গরম পিঠা খেতে দিচ্ছে। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন সাথে গুড় আবার নারিকেল কিশমিশও দিয়ে দিয়েছে, যার যেভাবে ভালো লাগে খাবে। পিঠা বানানো প্রায় শেষের দিকে। তো এখন আমার মনে হলো যে একটা পিঠা আমিও বানাই। অনেকগুলো পিঠাই তো আম্মু বানিয়েছে, একটা না হয় আমি বানাই ছোট্ট করে। তো এখানে ছোট্ট করে আমি একটা পিঠা বানাচ্ছি আব্দুল্লাহর জন্য। তো পিঠা বানাতে খুবই ভালো লাগছে আমার কাছে। যদিও আমার কিন্তু বাসায় সেরকমভাবে কোনো পিঠা বানানো হয় না। দেখা যায় বাবার বাসায় গেলে আম্মু এত বেশি পিঠা খাইয়ে দেয়, আর বাসায় এসে আর পিঠা বানানোর প্রয়োজন পড়ে না। তারপরেও কিন্তু মাঝে মাঝে বানাই, কিন্তু ভাপা পিঠা সেরকমভাবে আমার কখনোই বানানো হয় না। দেখা যায় আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় আমাদের জন্য বেশিরভাগ সময় পিঠা কিনে নিয়ে চলে আসে, কারণ এগুলো বানাতে অনেক নাকি ঝামেলা হবে আমার, সেজন্য কিনেই খেয়ে ফেলি। তবে মাঝে মাঝে চিতই পিঠা কিন্তু বানাই। চিতই পিঠাটা হচ্ছে খেতে আমার বাসায় সবাই পছন্দ করে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার আম্মু দেখতে পাচ্ছেন পিঠা বানাচ্ছে।
আমার বাবার বাসায় কিন্তু ফুল গ্যাস থাকে, সেজন্য যখন তখন যেটা খুশি সেটাই কিন্তু রান্না করা যায়। আর ঢাকার মধ্যে কিন্তু কিন্তু একদমই গ্যাস থাকে না, সেজন্য আমরা অনেকটাই বিরক্ত হয়ে রান্নাবান্না করি। শুধুমাত্র যে খাবারগুলো খাবো সেগুলো রান্না করতেই অনেকটা প্যারার মধ্যে পড়তে হয়। দেখা যায় বিভিন্ন পদ্ধতিতেই রান্না করতে হয় বিভিন্নভাবে। কেউ ইলেকট্রিসি ইলেকট্রিসিটির চুলাতে বা সিলিন্ডারে রান্না করে। তো সব কিছু করে দেখা যায় পিঠাপুলি কখন বানাবে মানুষ। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু বিরিয়ানি রান্না করেছে। আর আম্মুর হাতের বিরিয়ানি বরাবরই অনেক বেশি মজার। তো আজকে চিকেন বিরিয়ানি করা হয়েছে। তো এখন সবাই মিলে আমরা চিকেন বিরিয়ানি খাবো। তো সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আর অর্ডার করতে চাইলে পেজে যোগাযোগ করবেন, সিমিস ক্রিয়েশন আমার বিজনেস পেজের নাম। তো এদিকে হচ্ছে আমরা খাচ্ছিলাম, আর আম্মু দেখলাম যে এদিকে আবার খাসির মাংস বসিয়ে দিয়েছে রাতের জন্য। কালকে সকালবেলা আবার জাইফার বাবা চলে যাবে অফিসে। তো জাইফার বাবা অফিস থেকে আমাদের বাসায় যাবে আর কি, ঢাকার বাসায়। তো সেখান থেকে আবার আসবে পরবর্তীতে। তো ও হচ্ছে আমরা এখন যখন থাকি বাবার বাসায়, দেখা যায় আসা যাওয়ার মধ্যে থাকে, মাঝে মাঝে আমাদের বাসায় যাবার, মাঝে মাঝে হচ্ছে আমাদের ঢাকার বাসায় যায়। তো এরকম আর কি। তো এখন থেকে চেষ্টা করব রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য, যেহেতু আমার চ্যানেলের অবস্থা একদমই বারোটা বেজে গিয়েছে। তো আমার বাবার বাসার কয়েকটা ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তারপরে হচ্ছে আমি আমার নিজের বাসার ভিডিওগুলো শেয়ার করব, অর্ডারের কাজ কী, কোন কোন কাজগুলো করছি না করছি সব কিছুই থাকবে। তো এখন হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তা করছি। তো আজকে চাটা কিন্তু আমার ছোট বোন বানিয়েছে, আর চাটা এত বেশি মজার ছিল সেজন্য আমি একটু ভিডিও শ্যুট করে রাখলাম। আজকে দুইটা নকশি কাঁথার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু এই ধরনের নকশি কাঁথা আমাদের কাছ থেকে আর্ট করিয়ে নিতে পারেন। আর্ট করিয়ে আপনারা চাইলে আপনাদের মতো করে সেলাই করে নিতে পারবেন। তো আপনারা চাইলে হচ্ছে আমরা যে টুইল কটন কাপড়ের নকশি কাঁথা আর্ট করে দিই সেটার মধ্যে নিতে পারবেন, বা নকশি কাঁথা দুই পার্ট করে বা তিন পার্ট করে নকশি কাঁথার কাপড় যেগুলো নরম সফট সেগুলো দিয়েও নিতে পারবেন। আমরা আমাদের কালেকশনে রেখেছি। তো আপনারা যেভাবে চাবেন সেভাবেই করে দেওয়া যাবে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খয়েরি কালারের মধ্যে হওয়াতে খুবই ভালো লাগছিল দেখতে। আর এই নকশি কাঁথার ডিজাইনটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, আর এটা হচ্ছে গস কাপড় দিয়ে করা হয়েছে। গজ কাপড় দিয়ে যেই নকশি কাঁথাগুলো তৈরি করা হয় এগুলো কিন্তু সাইজে অনেকটাই ছোট হয়, সেলাই করার পর আরও বেশি ছোট মনে হচ্ছে। তো আপনারা নকশি কাঁথাগুলো চাইলে নকশি কাঁথার যেই সফট কাপড় আছে সেগুলো দিয়েও করে নিতে পারবেন। আর টুইল কটন কাপড়গুলো তো খুবই ভালো, আমি বিছানার চাদর যেগুলো সেল করি এক কালারের সেগুলোতেও করতে পারেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।